আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে এই এত পরিমাণ গরম পড়ছে যে গরমে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়ছি, তাই না? তো যাই হোক, এখন এই গরমে আপনাদের আজকে ক্লাস চললো, আগামীকাল থেকে আবার আপনাদের ক্লাস ছুটি। তো যাই হোক, এখন আমরা এই আজকের এই ক্লাসটা যেহেতু ছুটি, তো এখন আমরা ক থেকে উ পর্যন্ত, ক থেকে উ পর্যন্ত ব্যঞ্জন বর্ণের যে ছড়া আমাদের বইতে আছে, আমরা সেই ছড়াটা সুন্দরভাবে আজকে উপস্থাপন করব। তার আগে আমরা বোর্ডে, এ বাবু, তার আগে আমরা বোর্ডে ক থেকে উ পর্যন্ত সুন্দর করে লিখব। যদিও এর আগে আমরা লিখেছি, আজকে আবারও লিখব। লেখার পরে আমরা ইনশাল্লাহ এই ছন্দটা কিভাবে পড়তে হয় আমরা পড়বো, ঠিক আছে? তো আমরা বোর্ডের দিকে যাই। বোর্ডে দেখেন, এটা কি লিখলাম? এটা কি লিখলাম? এটা কি লিখলাম? এটা কি লিখলাম? ঘ। এটা কি হলো? ঘ। এটা কি লিখলাম? ও। এটার নাম হলো ও। তো এর আগে যেহেতু আমরা ক, খ, গ, ঘ, ও পড়েছি, তাহলে আমাদের এতখানি আজকে পড়া লাগবে না। তারপরও আমরা দুবার রিভিশন করি। সকলেই আমার সাথে বলেন, ক, খ, গ, ঘ, ও। ক, খ, গ, ঘ, ও। এখন দেখেন, আমরা এবার আমাদের সেই সুন্দর কাঙ্ক্ষিত ছড়ায় চলে যাব, যে ছড়া আমরা এখনো পড়িনি, মনে আছে? এই ছড়া কিন্তু আমাদের আজও পড়া হয়নি। আজকে আপনাদের আমি প্রথম, সবাই আমার সাথে, হ্যাঁ থাক, লাগবে না, সবাই বলেন, একে সুন্দর করে আমার সাথে অভিনয় করে জোরে জোরে বলতে হবে। কয়ে কলা খয়ে খাই, এত বেশি খেতে নাই, এত বেশি খেতে নাই, গয়ে গরু ঘয়ে ঘাস, কত ঘাস খেতে চাস, ও বলে কলা ব্যাং, সারাদিন ঘুম ঘুম, ক খ গ ঘ ও।
ক খ গ ঘ ঙ। কয়ে কলা খয়ে খাই, এত বেশি খেতে নাই, এত বেশি খেতে নাই। গয়ে গরু ঘয়ে ঘাস, কত ঘাস খেতে চাস? ও বলে কলা ব্যাং, সারাদিন ঘুম ঘুম। ক খ গ ঘ ঙ। ক খ গ ঘ ঙ। সবাই, কয়ে কলা খয়ে খাই, এত বেশি খেতে নাই। গয়ে গরু ঘয়ে ঘাস, কত ঘাস খেতে চাস? ও বলে কলা ব্যাং, সারাদিন ঘুম ঘুম। ক খ গ ঘ ঙ। ক খ গ ঘ ঙ। ক খ গ ঘ ঙ। তো ঠিক আছে, আজকের মতো এখানে ক্লাসের সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।